হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা ক্লাস নিয়ে শেয়ার করব। যখন আজকে ফেসবুক মার্কেটিং, আমরা ফেসবুক মার্কেটিং কিভাবে করি কি এগুলো তো আমরা জানি না। আমি আজকে ফেসবুক মার্কেটিং ক্লাসে A to Z আমি আজকে আপনাদেরকে দেখাবো। আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার এই চ্যানেলে আপনারা প্রতিনিয়ত একটি ফেসবুক মার্কেটিং প্রতিনিয়ত একটি একটি করে ক্লাস পাবেন। প্রতিটি A to Z কীভাবে ফাইবার অ্যাকাউন্ট করতে হয়, ভাইয়ের সাথে কথা বলতে হয়, A to Z আমি এই ফেসবুক আইডির মাধ্যম দিয়ে একদম এই মোবাইল দিয়ে কীভাবে ফ্রিল্যান্সার করা যায়, ভাইয়ের আনা যায় কীভাবে, A to Z আজকে আমি আপনাদেরকে শেখাবো। আপনারা আমার পাশে থাকবেন। আমাদের ফেসবুক মার্কেটিং করতে হলে প্রথমে আমাদের পেজ ক্রিয়েট করতে হবে। আজকে আমরা প্রথম ক্লাসে পেজ ক্রিয়েট করে কীরকম এটা আজকে আমরা জানবো। পেজ ক্রিয়েট করে কিভাবে এটা জানার জন্য আমরা প্রথমে ফেসবুকে যেতে হবে। আমরা প্রথমে এই যে ফেসবুকে যেতে হবে। আমাদের প্রথমে ফেসবুকে যেতে হবে। ফেসবুকে যাওয়ার পরে আমরা যখন একটা ফেসবুক করবো, এই যে থ্রি লাইন আছে, এই যে থ্রি লাইন, এই যে থ্রি লাইন আছে, আমরা এই থ্রি লাইনে ক্লিক দেবো। থ্রি লাইনে ক্লিক করার পর এই জায়গায় পেজ, এই যে পেজ লেখা আছে, আমরা এই পেজে আসবো। পেজে আসার পরে এই যে পেজে আসবো। পেজে ঢোকার পরে এখানে দেখেন আমি অনেক দুইটা পেজ করছি বর্তমানে। আমি দুইটা পেজ, আমার বর্তমানে যে দুইটা পেজ আছে। এখন আমরা কি করব, আমার দুইটা পেজ, একটা পেজ একটা পেজে নতুন খুলছে। আমরা যখন নতুন পেজ খুলবো তাহলে আমাদের নতুন ক্রিয়েটারে যেতে হবে। এই যে আমার পেজ, এখন আমরা করতে হবে কি, এই যে পেজ ক্রিয়েট করার জন্য আমরা এই যে পেজ তৈরি করুন, এখানে আমরা পেজ তৈরি করব। এই জায়গায় পেজ তৈরি করার পর আমরা এই যে টিপ দেওয়ালাম। এখন যে পেজ কীরকম করতে হবে এখানে সব দেওয়া আছে। আর আমার এই ক্লাস A to Z একদম বুস্টার প্রমোট করা কীরকমের ভায়ার এবং গুগল মার্কেটিং যে রকমের যা A to Z আমি সম্পূর্ণ ভিডিওর ভিতর দেখা দেবে। প্রতিদিন একটি পর একটি ক্লাস, আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং একটি লাইক বা ভিডিওটা কেমন হয়েছে এটা একটু আপনারা বলে যাবেন। তারপর আমি পেজ তৈরি করার জন্য শুরু, এই জায়গায় টিপ দেবো। এখন আপনি পেজের নাম দেবেন। আপনি যখন কোনো একটা কাজ শিখবেন তাহলে আপনি ডিজিটাল লাগাবেন, নামের আগে অন্য কিছু একটা লাগাবেন, যেমন একটা যে কোনো একটা নাম দিয়ে তারপর আপনার নাম দেবেন। ধরেন আমি ডিজিটাল মার্কেটিং, ডিজিটাল। ধরেন আমার নাম তানজুল ইসলাম, তাহলে আমি নাম দিলাম ডিজিটাল তানজুল ইসলাম তানজুল। তারপরে এই জায়গায় করতে আমরা সেভে দিয়ে দেবো। পরবর্তী দেওয়ার পর আপনি কি সিলেক্ট করবেন, আপনি কি নিয়ে কাজ করবেন, blog, content creator, digital marketing, A to Z। ধরেন আমি বর্তমানে দিয়ে দিলাম ব্লগ, আমি ব্লগ করব, তাহলে আমি ব্লগ দিয়ে দিলাম, বা ডিজিটাল মার্কেটিং, আপনার যা করতে মন চায় তা আপনি দিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নাই। কারণ আমাদের তো ওয়েবসাইট নাই, এখন আমরা করতে হবে এটা এড়িয়ে যাই, পরবর্তীতে আমরা সব ঠিক করে দেবো। এখন আপনারা কভারটা কীরকম দেবেন সব আমি দেখাই দেবো A to Z। আমাদের হয়ে গেল, আমাদের ফেসবুক পেজ ক্রিয়েট হয়ে গেছে। এখন আমরা যে সেটিংগুলো করব এগুলো আমি দেখাই দিতেছি। আমি যে আমরা ফটো এবং যে কভার ফটো, এই যে দুইটা দিব, আমরা এই দুইটা আজকের ক্লাসে শিখবো, যে কভার ফটো এবং ফটো।